আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা সালাতুত তাসবীহ নামাজ আদায়ের নিয়মটি শিখে নেব ইনশাআল্লাহ। দর্শক, কিভাবে পড়বেন, কয়বার তাসবিহ পড়বেন, সালাতুত তাসবীহ নামাজের দোয়া কি, ফজিলত কি, সব কিছু এই ভিডিও থেকে আমরা শিখে নেব। সালাতুত তাসবীহ নামাজ পড়ার অনেক ফজিলত রয়েছে। এ সালাত একটি বিশেষ পদ্ধতিতে সম্পাদন করতে হয়। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসটি দীর্ঘ এবং অনেক বড়, এটা পড়ে এবং সাথে অর্থ করতে গেলে আপনারা বুঝবেন না, শুধুমাত্র অর্থটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস বিন আব্দুল মুত্তালিবকে বলেন, হে আব্বাস, হে আমার চাচা। আব্বাস বলেন নাই, মূলত হে চাচাই বলছেন, হে আমার চাচা, আমি কি আপনাকে একটি জিনিস হাদিয়া দিব না? কোনো কোনো ক্ষেত্রে এ কথা বলা হয়েছে, মানে কেউ কেউ বর্ণনা করছেন এভাবে, নবীজি বলছেন, হে চাচা, আমি কি আপনাকে এমন একটি সুখবর দিব না? আমি কি আপনাকে একটি জিনিস উপহার দিব না? আমি কি আপনাকে একটি জিনিস বকশিস দিব না? দেখছেন, মানে কয়েকটি ভাবে। আমি কি আপনার সাথে দশটি কাজ করব না, অর্থাৎ শিক্ষা দিব না, দশটি তাসবিহ? যখন আপনি তা করবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রথমের গুনাহ, শেষের গুনাহ, পুরাতন গুনাহ, নতুন গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, অপ্রকাশ্য গুনাহ এবং প্রকাশ্য গুনাহ যত আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই নামাজের উসিলায়। আর তাহলে আপনি চার রাকাত নামাজ পড়বেন, যার প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং যে কোনো একটি সূরা পড়বেন। যখন আপনি প্রথম রাকাতে কিরাত শেষ করবেন, দাঁড়ানো অবস্থায় বলবেন, তার মানে প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং যে কোনো একটি সূরা মিলানোর পরে এই দোয়াটি পাঠ করবেন, এই তাসবিহটি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা কয়বার? পনেরো বার। আপনি যখন প্রথম রাকাতে কিরাত শেষ করবেন, দাঁড়ানো অবস্থায় বলবেন এই তাসবিহটি। তো এই তাসবিহটি আপনি পড়বেন কয়বার? পনেরো বার। এই যে পনেরো বার এখানে বলা আছে, পনেরো বার। অতঃপর রুকু করবেন এবং রুকু অবস্থায় বলবেন দশ বার। রুকু অবস্থায় সুবহান রব্বিল আজিম তিনবার পরে রুকুতে পড়বেন দশ বার। অতঃপর রুকু থেকে মাথা উঠাবেন। রুকু থেকে মাথা যখন আপনি উঠাবেন, ওই অবস্থায় দাঁড়িয়ে থেকে আপনি পড়বেন দশ বার। এই যে সামিআল্লাহু লিমান হামিদা বলার পর দশ বার। অতঃপর সেজদায় যাবেন এবং সেজদা তাসবিহ পড়ার পর সেজদা অবস্থায় বলবেন দশ বার। মানে প্রত্যেক জায়গায় তাসবিহ পড়ার পর কিন্তু এই তাসবিহটি পড়বেন। অতঃপর সেজদা থেকে মাথা উঠাবেন। মাথা উঠে যাবার বসবেন, বসে কিন্তু আবার একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়ে তারপর বলবেন দশ বার। অতঃপর আবার সেজদায় যাবেন, আবার সেজদায় তাসবিহ পড়ার পর সেজদা অবস্থায় দশ বার। তারপর মাথা উঠাবেন এবং সোজা হয়ে বসে বলবেন দশ বার।
সুতরাং প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার হলো। মানে দ্বিতীয় রাকাতে তো আপনি দাঁড়িয়ে যেতেন, দাঁড়াবেন না, দ্বিতীয় রাকাতে বসে দশ বার শেষ করে, মানে দ্বিতীয় সেজদায় বসে দশ বার শেষ করে তারপর আপনি দাঁড়াবেন, তাহলে আপনার পঁচাত্তর বার হবে। এই নিয়মেই চার রাকাত চার পঁচাত্তর তিনশো হয়ে গেল। এরূপে আপনি চার রাকাত নামাজ পড়বেন। যদি আপনি প্রত্যেক দিন একবার পড়তে না পারেন, কি বলছে, আপনি যদি একবার পড়তে পারেন তাহলে পড়বেন, যদি তা না পারেন তবে প্রতি সপ্তাহে পড়বেন। তাহলে গুরুত্বটা কিন্তু অনেক বলা হয়েছে, একবার যদি পারেন তো পড়বেন, না পারলে অন্ততপক্ষে সপ্তাহে একবার পড়বেন। যদি তাও না পারেন তবে মাসে একবার, যদি তাও না পারেন তবে প্রতি বছরে একবার হলেও পড়বেন, আর যদি তাও না পারেন তবে আপনার জীবনে কমপক্ষে একবার হলেও পড়বেন। তো জীবনের ঝুঁকি নিয়ে তো লাভ নেই। জীবন আপনি যদি এই খেয়াল রাখেন যে জীবনে আমি যে কোনো একবার না একবার পাঠ করব, তাইলে তার হলো না, ঠিক না? কারণ কখন মরে যান তো বলা যায় না। এই জন্য আপনার প্রতি সপ্তাহে চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য এটা সহজ হবে। মাসে একবার পড়বেন, ক্ষতি কি? এই নামাজ আপনার গুনাহ মাফ হবে। আর নামাজের প্রতিটা সিজদাকে আপনি, আর সিজদা আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক গাঢ় হচ্ছে, সুবহানাল্লাহ। তো এখানে আবার খুব একটু সহজে বলে দিছে পঁচাত্তর বার, মানে এক রাকাতের হিসাবটা একটু সহজে দিছে। এক রাকাতের হিসাব মুখস্থ হলে তো প্রতি রাকাতের হিসাবই সহজ। রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, রুকু অবস্থায় রুকু তাসবিহ পড়ার পর দশ বার, রুকু থেকে দাঁড়িয়ে দশ বার, প্রথম প্রথম সিজদা অবস্থায় দশ বার, সিজদা হতে উঠে দশ বার, আবার দ্বিতীয় সিজদা দশ বার, সিজদা হতে উঠে দশ বার। বাস কত সহজ। দুইটা সিজদা, দুইটা সিজদা চারবার। দেখেন সেজদা কিন্তু দুইটা, সেজদা একবার বৈশা একবার, আবার সেজদা একবার বৈশা একবার, তাহলে দুই সেজদায় চারবার। আর রুকুতে হলো দুইবার, যেহেতু রুকুতে যায় একবার দাঁড়ায় একবার, কয় দুইবার, এলো মোট কয়বার? ছয়বার। আর রুকুতে যাওয়ার আগে একবারে সাতবার, সাতবারে সাত দশে সত্তর, শুধু রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার, এই হিসেবে পঁচাত্তর। তো পঁচাত্তর বার হলে চার রাকাতে চার পঁচাত্তর তিনশো বার হয়ে গেল। এই যেখানে পূরণ দিয়ে দিছে পনেরো, পঁচাত্তর পূরণ চার রাকাত তিনশো বার। তো এইভাবে যদি আমরা এই নামাজটি পাঠ করি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। এখন কথা হলো আপনি নিয়তটি কীভাবে করবেন? নিয়তটি সহজ, আমি সালাতুত তাসবীহ চার রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আর এখানে সূরার কোনো নির্দিষ্ট সূরার কথা বলছে বলে নেই, সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলে আপনি চার রাকাত নামাজ পড়েন, তো নিয়ত হয়ে গেল। চার রাকাত নামাজে চার রাকাতই আপনি সূরা মিলাইবেন, যেহেতু এটি আপনার নফল নামাজ, শুধুমাত্র ফরজে মিলানো নেই। আর নফল নামাজ আপনি চার রাকাতই সূরা মিলাবেন, আর চার রাকাতই সূরা মিলানোর পরের এইভাবে আপনি এই নিয়মে এই তাসবিহগুলো পাঠ করবেন। আল্লাহ পাক আমাদেরকে নিয়মিত নামাজ পড়া তৌফিক দান করুক, সকলে বলি আমিন। লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।